হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু বিন্দাস আছি। তো আজকে চলে এসেছি, অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো তোমরা, কলমি শাকের প্রিপারেশন নিয়ে। তো কলমি শাক তো তোমরা মানে আমরা প্রত্যেকে উনিশ বিশ ভাজতে জানি, আর কিন্তু আজকে আমি বলছি এই শাকের উপকারিতা, মানে এটা নতুন রাঁধুনি যারা আছো তাদের জন্যই কিন্তু স্পেশালি আজকের রেসিপিটা আমি শেয়ার করছি। কলমি শাকে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। কলমি শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এটি অক্স অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে এই শাক অ্যানিমিয়ার রোগীদের জন্য ভীষণভাবে উপকারী। নিয়মিত কলমি শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূর হয়। রক্তে ক্ষতিকর কোলেস্টেরল মাত্রা কম করে দেয়, ফলে হৃদরোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে। তো সুগারের পেশেন্টদের জন্য অত্যন্ত উপকারী কলমি শাক। আর অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্ট মহিলারাও কিন্তু এই শাক অবশ্যই গ্রহণ করতে পারো। আর চোখ ভালো রাখে, প্রচুর প্রচুর গুণ আছে এই শাকের। তা তেমনই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধিতেও কিন্তু এই শাকের উপকারিতা কিন্তু এক এবং অভিন্ন। যাদের অনিদ্রা সমস্যা আছে প্রতিদিন তারা খাবারের তালিকায় কিন্তু এই শাক তোমরা অবশ্যই রাখতে পারো। তো বন্ধুরা, এবার চলে এলাম সরাসরি রান্নায়। এখানে দেখতেই পাচ্ছ রসুনের কোয়া আমি থেতো করে রেখ মানে থেতো করে নেব। তোমরা পারলে কুচিয়েও দিতে পারো, কিন্তু আমি ভাবলাম একটু থেতো করে দিলে এটার টেস্টটা ভালো হয়, তো সেই জন্যই থেতো করছি হামানদিস্তায়। আর আমি রাত্রেবেলায় না শাকটা কেটে আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে গরমকালে কোনো অসুবিধা হয় না। আর কলমি শাক মানে শাকটাকে একটু ভিজিয়ে রাখলে আমার মনে হয় যে পরিষ্কার হয় আর কি, তো সেই জন্য আমি রাত্রেবেলা শাকটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর শাকটাকে আমি সামান্য মানে বেশি কোচাতে পারিনি, তো সামান্য যতটা পেরেছি কুচিয়ে রেখেছিলাম। আর এটা আমি জাস্ট আরেক আরও দু তিনবার আমাকে ধুতে হবে এই শাকটা, নাহলে শাক তো খুব ময়লা থাকে, আমরা প্রত্যেকেই জানি। আবার বলছি, এটা কিন্তু নতুন রাঁধুনিদের জন্য, আর পুরনো রাঁধুনি যারা আছো তারা অবশ্যই বলো আমাকে আরও কি কি এখানে দিলে শাকের টেস্ট বাড়ে। ছোটো কড়াই ইউজ করছি, তো এই কড়াইতে দিয়ে দেবো তেল। আর এর মধ্যে আমি দেবো হচ্ছে কড়াইটার তেল যখনই গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে রসুনটা থেতো করে রেখেছিলাম ওইটা ফোড়ন হিসেবে, আর আমি কিছু দিইনি। আর অবশ্যই বলছি, তোমরা যদি মানে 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 আমাকে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই বলতে পারো যে এর মানে ফোড়নে আর কী কী দিলে কলমি শাক খেতে ভালো হয়। আর যেটা আমি তোমাদের আগেও বললাম যে এই শাকে কিন্তু প্রচুর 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 উপকারিতা আছে। সুতরাং বন্ধুরা, এই গরমের মধ্যে আমার মনে হয় যত হালকা খাবার খাবে ততটাই সুস্থ থাকবে। এটা জ্ঞান নয়, এটা একদম কিন্তু পার্সোনাল ওপিনিয়ন বলতে পারো। তো দেখো এবার শাকটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমার তিন আটি শাক ছিল, তো তিন আটি শাকের মানে তোমরা দেখতেই পাবে চেপে ঢেকে রান্না করার পর কতটা হয়ে যায় আর কি শাকে, আমরা প্রত্যেকেই জানি। তো যাই হোক, এবার শাকটাকে আমি ভালোভাবে রান্না করব। আর এরপরে আমি শাকটাকে না আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে না যাই হয় মানে ওই অনেকটা জল বেরোয়, আর ওপেন রাখলে কিন্তু মানে ঢাকা চাপা না দিলে জলটা কিন্তু ততটা বের হয় না, শাকটা সিদ্ধ হতে একটু সময় নেয়। তো শাকটাকে সিদ্ধ করার জন্য আমাদের অবশ্যই একটা ঢাকা দিয়ে দিতে হবে রান্নায়। তো ঢাকাটা খুলে নেব, দেখব কতটা জল বেরিয়েছে। তো জল বেরিয়েছে তবে খুবই সামান্য। এই পর্যায়ে যতটা রান্না হয়েছে এরপর আমি নুনটা দিয়ে দেবো যাতে আরও বেশি করে জলটা বের হয়। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে শাক থেকে আরও একটু জল বেরোয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়। ঢাকাটা খুলে নিলাম, এবার দেখো কতটা জল বেরিয়েছে, বেশ অনেকটা জল বেরিয়েছে। তো এই পর্যায়ে বন্ধুরা আমার যারা যারা ভিডিও দেখছো এখনও লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দাও। আর এরপর দেবো বন্ধুরা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি।
তো বন্ধুরা প্লিজ তোমরা গরমের মধ্যে চেষ্টা করো যে যতটা পরিমাণে লাইট খাওয়া দাওয়া করা যায়, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড প্রচণ্ড মানে আমাদেরকে সুস্থ থাকতে হবে ঠান্ডা শাক পাতা খেয়ে, সবজি তরকারি খেয়ে। তো সবজি তরকারি কোনো বিকল্প নেই। তো যাই হোক, তো আমার রান্না রেডি টু ইট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে আমি যখনই নতুন করে কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো, গরমে খুব সাবধানে থাকো আর ভালো ভালো খাও, ভালো ভালো জিনিস চিন্তা করো, ভালো থেকো সবাই। টাটা।